হ্যালো বন্ধুরা, বাংলাদেশ পুলিশের নতুন একটি নিয়োগপত্রের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে বাংলাদেশের পুলিশের নতুন একটি নিয়োগপত্র আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন যে নিয়োগটি 22 এপ্রিল 2024 তারিখে প্রকাশিত। তো এখানে বেশ কিছু পদ রয়েছে, যেখানে কিন্তু আপনারা মোটামুটি সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা এসএসসি, এইচএসসি, অনার্স পাশে আবেদন করার সুযোগ পাবেন। আপনাদের সুবিধার্থে বিস্তারিত নিয়োগ এবং আপনাদের আবেদনের লিঙ্ক সহ বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যাবতীয় আপডেট তথ্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ, রাজারবাগ, ঢাকা। প্রকাশের তারিখ 22 এপ্রিল। যেখানে অনলাইন আবেদনের জন্য http://sbdhaka.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে প্রথমত অনলাইন আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। সেক্ষেত্রে কম্পিউটার অপারেটর, যেখানে 12,500 থেকে 30,230 টাকা বেতন হারে 30 বছর পর্যন্ত দুটি পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 গতি সম্পন্ন প্রার্থীরা এখানে আপনারা আবেদন করতে পারবেন। পাশে যে জেলাগুলোর কথা বলা হয়েছে সেই জেলার প্রার্থীগণ মূলত এখানে আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। 60 মুদ্রাক্ষরিত কাম কম্পিউটার অপারেটর 13তম গ্রেডে 11,000 থেকে 26,590 টাকা বেতন হারে ন্যূনতম 30 এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে 5টি পদে দ্বিতীয় শ্রেণীতে বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষ, ষাটলিপিতে ইংরেজিতে 80, বাংলায় 45, মুদ্রাক্ষরে বাংলায় 30, ইংরেজিতে 25 গতি সম্পন্ন প্রার্থীরা এখানে আপনারা আবেদন করতে পারবেন। পাশে যে জেলাগুলোর কথা বলা হয়েছে সেই জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিত, যেখানে 16তম গ্রেডারে 9,300 থেকে 22,490 টাকা বেতন হারে অনূর্ধ্ব 30 আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ 40 বছর পর্যন্ত 38টি পদে। এখানে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার ব্যবহার দক্ষ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20, ইংরেজিতে 20 গতিসম্পন্ন প্রার্থীরা আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন দপ্তরি, যেখানে 20তম গ্রেডে 8,250 থেকে 20,010 টাকা বেতন হারে অনূর্ধ্ব 30 বছর পর্যন্ত 9টি পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে পাশে যে জেলাগুলোর কথা বলা হয়েছে সেই জেলার প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই জেলাগুলোর নাম সম্পর্কে ধারণা রাখতে হবে। তো বন্ধুরা, 1 থেকে 3 নম্বর পদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ জেলার প্রার্থীগণ এখানে 1 থেকে 3 নম্বর পদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী হলে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
এছাড়াও 4 নম্বর পদের ক্ষেত্রে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, বরগুনা, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ জেলার প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের 1/4/2024 তারিখের মধ্যে 18 থেকে 30, মুক্তিযোদ্ধার ক্ষেত্রে 32 বছর পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের যে যে ডকুমেন্টসগুলো লাগবে, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, নাগরিকতার সনদপত্র, চারিত্রিক সনদপত্র, মহিলা কোটা হলে সেক্ষেত্রে মহিলা কোটা লাগবে, কাগজ লাগবে, এছাড়াও জাতীয় পরিচয়পত্র এবং আরও কিছু ডকুমেন্টস লাগবে, যেগুলো হলে আপনার যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে যেহেতু, সেক্ষেত্রে http://sbdhaka.teletalk.com.bd website প্রবেশ করে আপনাকে প্রথমত অনলাইনে আবেদন করতে হবে। আবেদন সাবমিটের পরে আপনাকে আবেদন ফিটি অবশ্যই জমা করতে হবে। সেক্ষেত্রে আপনাদের আবেদন 25/4/2024 তারিখ সকাল 10 ঘটিকা থেকে শুরু করে 16/5/2024 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত চলবে। উক্ত সময়ের মধ্যে আবেদন সাবমিট করে আবেদন ফিটি অবশ্যই জমা করতে হবে। আপনাদের যাদের ছবি ও সিগনেচার সাইজ তৈরি করা আছে তারা কিন্তু ঘরে বসে থেকে আবেদন কার্যক্রম সম্পূর্ণ করতে পারবেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাকে 1 থেকে 1 নম্বর পদের ক্ষেত্রে 335 টাকা এবং 2 থেকে 3 নম্বর পদের ক্ষেত্রে 223 টাকা এবং 4 নম্বরের জন্য 112 টাকার আবেদন ফি বাবদ পরিশোধ করে আবেদন কার্যক্রম সম্পূর্ণরূপে সম্পূর্ণ করতে হবে। তো আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।